আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকের পরীক্ষাটা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। অর্থাৎ বাইশ তারিখের যে পরীক্ষা সেটা কিন্তু বাংলাদেশের সকল শিক্ষা বোর্ডের পরীক্ষাই কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। এই মুহূর্তে আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে নক দিচ্ছে, ভাইয়া পরীক্ষা কি স্থগিত হয়েছে কিনা হয় নাই, বিভিন্ন জন বিভিন্নভাবে নক দিয়ে একদম আমার একবার ই করে ফেলছে। দেখো আমি তোমাদেরকে একবার প্রমাণ সহকারে দেখাচ্ছি, আমি তোমাদেরকে ঢাকা বা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে নিয়ে আমি তোমাদেরকে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি, তোমরা একটু খেয়াল করো। এই যে দেখো আমি একটা কি ব্রাউজার ইউজ করছি, ক্রোম ব্রাউজার। এখানে দেখো আমি শিক্ষা বোর্ডে যাচ্ছি, এই যে দেখো এই যে শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আমি যাচ্ছি, তোমরা একটু খেয়াল করো। এই যে দেখো এই যে আমি কিন্তু এখন কোথায় আছি, এই যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে আছি। ওকে, দেখো এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে, এই যে এখানে যদি আমরা যদি একটু আসি, দেখো এই যে H S C corner, S S C corner, H S C corner, ঠিক আছে। এই যে এখানে যদি আমরা যদি ক্লিক করি তাহলেই কিন্তু তোমাদের তথ্যগুলো আমরা দেখতে পারবো। তোমরা একটু খেয়াল করে দেখো, তোমরা যারা দুশ্চিন্তায় আছো যে আসলে পরীক্ষা হবে কি হবে না এবং পরীক্ষা কি আদৌ বন্ধ হয়েছে কিনা, তোমাদের সেই ডাউট আমি দূর করার জন্য একবার সরাসরি কিন্তু দেখো এই যে শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আমি ঢুকেছি, এই যে দেখো এই যে এখানে কিন্তু একটা ই দিয়ে দিয়েছে, ঠিক আছে, বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে। এবার এটাই যদি আমি যদি ক্লিক করি তাহলেই দেখতে পারবে যে এখানে কি বলেছে। ওকে, তোমরা একটু দেখো, এই যে আমি কিন্তু এসেছি। এবার একটু তোমরা ভালো করে খেয়াল করো বিষয়টা। ওকে, একটু দেখো, এই যে আমি তোমাদেরকে বলছিলাম না যে একবার সরাসরি তোমাদেরকে আমি কিসে নিয়ে আসবো, বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। দেখো শিক্ষা বোর্ডের একদম পিওর যে ওয়েবসাইটটা রয়েছে তাদের সেই ওয়েবসাইট থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, যাতে করে তোমরা বুঝতে পারো যে হ্যাঁ তোমাদের পরীক্ষাটা যে আজকে অবশ্যই বন্ধ হয়েছে সেটা তোমরা একদম পরিষ্কার হতে পারো। দেখো এই যে ঢাকা মহানগর উত্তরায় অবস্থিত মাইলস্টোন কলেজের মাইলস্টোন কলেজ প্রাঙ্গণে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় পতিত হওয়ায় দুর্ঘটনায় পতিত হয়ে কলেজের শিক্ষার্থীদের জানমালের ব্যাপক ক্ষতি হয়েছে। উক্ত ঘটনার কারণে বাংলাদেশ অন্তর্বর্তী সরকার জাতীয় শোক দিবস ঘোষণা করায় অদ্য দু হাজার বাইশ অর্থাৎ বাইশ সাত দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি ও সমমান পরীক্ষা দু হাজার পঁচিশ এর পরীক্ষা সমূহ নির্দেশক্রমে স্থগিত করা হলো। দেখছো একবারে স্পষ্ট তোমাদের কিন্তু দেখা দিচ্ছি। এরপরে কিন্তু আর তোমাদের কোনো ডাউট থাকার কথা না, তোমরা বিভ্রান্ত হবে না। একদম বাংলাদেশ শিক্ষা বোর্ডের একবারে ওয়েবসাইটে এসে কিন্তু তোমাদের এই যে পেজ বিজ্ঞপ্তিটা কিন্তু আমি তোমাদেরকে দেখা দেখিয়ে দিলাম, ঠিক আছে। এবার আসো যে এই পরীক্ষাটা কবে আবার শুরু হবে বা এই পরীক্ষাটার ডেট আবার কবে জানা যাবে সেটাও কিন্তু এই যে এখানে দুই নম্বরে বলে দিচ্ছে। দেখো অদ্য দু অদ্য বাইশ সাত দু হাজার পঁচিশ তারিখ স্থগিত হওয়া পরীক্ষার পরবর্তী সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। ওকে, এই পরীক্ষার বিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু আবার কবে এই পরীক্ষাটা হবে সেই ডেটটা কিন্তু পরবর্তীতে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপাতত এটাই ছিল হলো তোমাদের আপডেট বিষয়, ঠিক আছে? আপাতত তোমরা এটা নিশ্চিত থাকো যে আজকের পরীক্ষাটা সকল শিক্ষা বোর্ডের এসএসসি, এসএসসি ও সমমান সকল শিক্ষা বোর্ডের পরীক্ষাই কিন্তু একযোগে স্থগিত হয়েছে, কারণ এই দিনটাকে অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার এটারে কিন্তু শোক দিবস হিসেবে ঘোষণা করেছে, যার কারণে আজকে অর্থাৎ বাইশ সাত দু হাজার পঁচিশ তারিখ অর্থাৎ মঙ্গলবারের যে পরীক্ষাটা ছিল, তোমাদের যার যে পরীক্ষাটাই ছিল সকল বোর্ডের সকল ইয়ের কিন্তু পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। এটা হলো আপডেট নিউজ এবং সর্বশেষ নিউজ। আর এই পরীক্ষাটা তোমাদের পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে এই পরীক্ষাটা আসলে কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপাতত এটাই ছিল হলো সর্বশেষ আপডেট নিউজ। আর তোমাদের রুটিন অনুযায়ী এর পরবর্তীতে যে পরীক্ষা সে পরীক্ষা কিন্তু যথারীতিভাবে চলতে থাকবে। নতুন আপডেট আসলে সাথে সাথে আমি তোমাদের সাথে শেয়ার করবো। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।